ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আপনি ইতিমধ্যেই অনেক ভিডিও দেখে ফেলেছেন, কিন্তু আপনার প্রয়োজন একটা সম্পূর্ণ গাইডেন্স। তাই এই ভিডিওতে আমি ব্রহ্ম মুহূর্ত এবং ২১ দিনের ধ্যান পদ্ধতি নিয়ে আলোচনা করব। এটি এমন একটি ধ্যান পদ্ধতি যা ২১ দিন ধরে করলে আপনার সমস্ত ইচ্ছা বা মনস্কামনা পূর্ণ হবে। এই ভিডিওতে প্রথমে ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তারপর ২১ দিনের ধ্যান পদ্ধতি নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত হল সূর্যোদয়ের পূর্বের ৩৬ মিনিট, যা সকাল ৪:২১ থেকে সকাল ৬টা পর্যন্ত অব্যাহত থাকে। প্রাচীন ধর্মগ্রন্থগুলি অনুসন্ধান করে দেখা যায় রাতের সময়কালকে চার ভাগে ভাগ করা হয়। প্রথম কাল হল রুদ্রকাল, দ্বিতীয় কাল হল রাক্ষসকাল, তৃতীয় কাল হল গন্ধর্বকাল এবং চতুর্থ কাল মনোহর কাল নামে পরিচিত। তবে বিভিন্ন দেশে সূর্যোদয়ের সময়ের পার্থক্য থাকে, তাই একটি নির্দিষ্ট সময়কে ব্রহ্ম মুহূর্তের সময় হিসেবে ধরা যায় না। মনোহর কালের মধ্যে অর্থাৎ ভোর ৩টে থেকে সকাল ৬টার মধ্যে ব্রহ্ম মুহূর্ত প্রভাবশালী হয়। ব্রহ্ম অর্থ ক্রিয়েটর বা সৃষ্টির দেবতা এবং মুহূর্ত অর্থ সময়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত হল সৃষ্টির সময়। ব্রহ্ম মুহূর্তে পরিবেশের আধ্যাত্মিক শক্তি বিচরণ করে। এই সময়ে হঠাৎ আপনার ঘুম ভেঙে গেলে বুঝতে হবে কোনো স্পিরিচুয়াল পাওয়ার বা আধ্যাত্মিক শক্তি আপনার সাথে যোগাযোগ করতে চায়। সমস্ত ধর্মে এই সময়কে গুরুত্ব দেয়া হয়েছে। লক্ষ্য করে দেখুন, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা সব ব্রহ্ম মুহূর্তের সময় খোলা হয়, কারণ এই সময় সমস্ত নেতিবাচক শক্তি নিস্তেজ অবস্থায় থাকে আর ইতিবাচক শক্তি সক্রিয় থাকে। এই সময় পরিবেশ অত্যন্ত শান্ত থাকে এবং সাধকের মাথায় চাপ কম পড়ে, ফলে সাধক এই সময়ে অধ্যয়ন করে এবং সমস্ত দিনের পরিকল্পনা করে থাকে। আপনি শুনে থাকবেন যে তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ওঠা সাফল্যের প্রথম ধাপ। ব্রহ্ম মুহূর্ত এবং এর গুরুত্ব সম্পর্কে আপনি জেনেছেন। এখন আমরা ২১ দিনের ধ্যান পদ্ধতি সম্পর্কে আলোচনা করব।
এটা সবাই জানেন যে সকালের সময় ধ্যানের জন্য সর্বোত্তম সময়। আমরা সেই ধ্যান পদ্ধতি নিয়ে আলোচনা করব যা বিশেষভাবে ব্রহ্ম মুহূর্তে প্রযোজ্য। আপনি যদি ২১ দিন ধরে প্রতিদিন শুধুমাত্র ১০ মিনিট এই ধ্যান পদ্ধতি অনুশীলন করেন, তবে ২১ দিনের মধ্যেই আপনি এই পদ্ধতির ফল পাবেন। এই পদ্ধতি বিশেষভাবে আপনার কোনো ইচ্ছা বা মনস্কামনাকে পূর্ণ করবে। তবে একটি সতর্কতা প্রয়োজন, যাদের হৃদরোগ বা রক্তচাপের সমস্যা রয়েছে তারা এটা অনুশীলন করবেন না, কারণ এটি শ্বাস প্রশ্বাসের সাথে জড়িত। এটি একটি বিস্ময়কর ধ্যান পদ্ধতি এবং খুব দ্রুত ফল প্রদান করে, কারণ এই পদ্ধতিতে আমরা আমাদের ধ্যানকে আজ্ঞাচক্রে কেন্দ্রীভূত করি। আজ্ঞাচক্র এমন একটি চক্র যা আমাদের সংকল্প, কল্পনা শক্তি এবং সৃজনশীলতার সাথে জড়িত। যখন আমাদের ঊর্জা আজ্ঞাচক্রে কেন্দ্রীভূত হয়ে যায়, তখন আমরা যে আজ্ঞা প্রেরণ করি সেটাই পূর্ণ হয়ে যায়। আপনার একটি ইচ্ছা নিয়ে নিন, যেমন আমি এই ইচ্ছা রাখি যে আমার এই মনস্কামনা যে, এভাবে শুরু করুন। ২১ দিন ধরে শুধুমাত্র এই ইচ্ছার পূর্ণতা নিয়েই অনুশীলন করতে হবে। তাই আপনার একটি ইচ্ছাকে নিয়ে ধ্যান শুরু করুন। ব্রহ্ম মুহূর্তে উঠার পর আপনার ঘরের মন্দিরে, পূজাস্থলে বা আপনার ধ্যান কেন্দ্রে ধ্যান করুন। এমন স্থলে বসা প্রয়োজন যেখানে খোলা বায়ু আপনার রুমে প্রবেশ করতে পারে। যখন আপনি ধ্যানে বসবেন তখন মেরুদণ্ড সোজা রেখে এবং গলা সোজা রেখে দুই হাত হাঁটুতে রাখবেন। তারপর মুঠো বন্ধ করুন এবং প্রথমে ২-৩ মিনিট আপনার মনকে শান্ত করুন, শরীরকে স্থির করুন। মন এবং শরীর স্থির হয়ে গেলে এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রিত হলে মনকে আজ্ঞাচক্রে নিয়ে যেতে হবে। আজ্ঞাচক্র অর্থাৎ দুই ভ্রুর মধ্যবর্তী স্থান। এবার গভীর শ্বাস নিন। শ্বাস একটু ধরে রাখলে ধ্যান আজ্ঞাচক্রে থাকবে। আপনি তখন আপনার প্রিয় দেবদেবী কিংবা গুরুর ছবি আজ্ঞাচক্রে দেখতে চেষ্টা করবেন। এই সময়ে আপনি প্রার্থনা বা সংকল্প করবেন।
আপনার ইচ্ছাকে পুনরাবৃত্তি করবেন যেটা আপনি চান। যেমন, হে গুরুদেব, হে আমার ঈশ্বর, আমি বিশ্বাস করি যে আমার ইচ্ছা পূর্ণ হবে, এবং এই ইচ্ছাকে পুনরাবৃত্তি করবেন। এভাবে ধ্যান আজ্ঞাচক্রে ধরে রাখুন এবং আপনার প্রিয় দেবদেবী বা গুরুর ছবি চিন্তা করুন। এবার ধীরে ধীরে নিঃশ্বাস ত্যাগ করুন। এই অভ্যাসটি আপনাকে ২১ দিন চালিয়ে যেতে হবে। মনে রাখবেন, মাঝপথে ছেড়ে দিলে আপনার ইচ্ছা কখনোই পূর্ণ হবে না। এই পদ্ধতি সত্যিকার অর্থে কাজ করে, কারণ এর পেছনে কিছু বিজ্ঞান রয়েছে। প্রথমত, আমাদের আজ্ঞাচক্র হল আমাদের সংকল্পের জায়গা, আমাদের ভিজুয়ালাইজেশনের জায়গা, আমাদের আজ্ঞার জায়গা। যখন আমাদের ঊর্জা এই স্থানে কেন্দ্রীভূত হয়, তখন আমরা যে আজ্ঞা প্রেরণ করি বা প্রার্থনা করি তা সম্পূর্ণরূপে পূর্ণ হয়। আমরা যে কোনো একটি জিনিস চাইলে সেটি আমরা এই স্থানে কেন্দ্রিত হয়ে আজ্ঞা করি, তার জন্য সেই ইচ্ছা পূর্ণ হয়ে যায়। আমরা এইভাবে শ্বাস ধরলে আমাদের সমস্ত শরীরে একটি জরুরি অবস্থা আসে। তখন আমরা শ্বাস প্রশ্বাসকে একটি নিয়ন্ত্রিত মাত্রায় অভ্যাস করি। তখন আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং চিন্তা স্থির থাকে। যখন আপনার মনোবল একটি স্থানে কেন্দ্রীভূত হয়, তখন সেই স্থানে আপনার মন স্থিত থাকে। এর অর্থ আপনার মন পূর্বের থেকে আরও বেশি একাগ্র হয়ে যায়। তৃতীয় বিষয় হল, যখন আপনি এভাবে একাগ্র হয়ে যান এবং বারবার আপনার ইচ্ছাগুলি পুনরায় অনুসরণ করেন, তখন ধীরে ধীরে আপনার সেই ইচ্ছা আপনার চেতন মন থেকে অবচেতন মনে চলে যায়। আর প্রতিদিন এটা অনুশীলন করার ফলে আপনার ইচ্ছার ভাবটি আপনার মনে পাকা হয়ে যায়। আপনি যদি কোনো ভাবনাকে অবচেতন মনে অনুপ্রবেশ করান, অর্থাৎ আপনার সাবকনসিয়াস মাইন্ডে, তবে আকর্ষণের সূত্র অনুযায়ী সেই ইচ্ছা সম্পন্ন হয়। এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
আজ্ঞাচক্রে মনকে কেন্দ্রীভূত করা, বারবার ইচ্ছাকে অনুশীলন করার মাধ্যমে তা অবচেতন মনে পৌঁছে দেয়া এবং অবচেতন মন থেকে ইচ্ছার বাস্তব রূপ ধারণ করা, এই তিনটি বিষয় বিশেষভাবে কাজ করে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।